মদিনার বাতাসে সেদিন এক অন্যরকম প্রশান্তি। ছোট্ট একটি ঘরে এক কোণে বসে আছেন মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহু, চোখে আল্লাহর ভয়ের অশ্রু। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করছিলেন, হে আমার রব, আপনি তো গফুরুর রাহিম, দয়া করে আমার এই অক্ষমতার মধ্যেও আপনি আমাকে কবুল করুন। আমার পরিবার, আব্বাজান, আমার স্বামী আলী আর এই ছোট্ট হাসান হোসাইন, এদের উপরে আপনি বারাকা দিন। এরপর দরজায় হালকা শব্দ হলো, বাইরে থেকে মৃদু কণ্ঠস্বর শোনা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আজ কি ঘরে কিছু খাবার আছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নিঃশ্বাস ফেলে বললেন, না, আজ আর কোনো খাবার নেই, আজ শুধু দুটো খেজুর আছে, কিন্তু তুমি বসো, আমি তা তোমার সামনে নিয়ে আসছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপা কণ্ঠে বললেন, ফাতেমা, তুমি জানো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বামী স্ত্রী আল্লাহর জন্য ক্ষুধা সহ্য করে, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটি বিশেষ নিয়ামতের ব্যবস্থা তৈরি করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু হেসে বললেন, আব্বাজান বলতেন, ফাতেমা, তুমি আমার হৃদয়ের অংশ, তুমি যদি কষ্ট পাও আমার হৃদয় ব্যথা লাগে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কিয়ামতের দিন আমাদের সুপারিশ করেন, আমি তো একমাত্র সেটার অপেক্ষায় আছি। তাদের ছোট্ট ঘরে হোসাইন ঘুম থেকে উঠে আব্বা বলে এগিয়ে এলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোলে নেন। তারপর হাসান এগিয়ে এসে বলে, আম্মাজান, আজ খাবার হবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, ইনশাআল্লাহ, আজ রাতে আল্লাহ তাআলা কিছু পাঠাবেন, তার দয়া সীমাহীন। দরজায় হঠাৎ ধপ করে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ। বাইরে গিয়ে দেখে এক সাহাবী রেখে গেছে এক থলি খেজুর ও এক পালিতে সামান্য খাবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, আপনি তো আপনার বান্দাদের কখনো ভুলে যান না, হে রব্বুল আলামিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে জল ধরে রাখতে পারলেন না, বললেন, আপনি তো আমাদের কেবল পরীক্ষা করেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। ছোট্ট এই ঘরে না আছে সোনার থালা, না আছে নরম বিছানা, কিন্তু আছে ঈমান, সবর আর অগাধ ভালোবাসা। বিকালের দিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু পুরনো কাপড় গুছিয়ে রেখেছিলেন। হঠাৎ দরজায় ধীরে ধীরে কড়া নাড়ার শব্দ। তিনি দৌড়ে গিয়ে দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে তার প্রিয় আব্বাজান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসসালামু আলাইকুম আব্বাজান, আপনি একা এসেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে হাসি, চোখে মমতা নিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা, আমি তো সব সময় তোমার খোঁজে থাকি, আজ আমার মনটা কেমন জানি করে উঠল, তাই দেখতে এলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত এসে সালাম করলেন। দুই নাতি হাসান ও হোসাইন দৌড়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, মা, তুমি তো জানো এই দুই শিশু আমার জান, আর তুমি তো আমার হৃদয়ের টুকরো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহের চোখ ভিজে ওঠে। তিনি বললেন, আব্বাজান, আপনি তো জানেন আমি কিছুই চাই না এই দুনিয়া থেকে, শুধু আপনার দোয়া চাই। আপনি আমার জন্য, আলীর জন্য, আমাদের সন্তানদের জন্য দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাথায় হাত রেখে বললেন, হে আল্লাহ, আপনি আমার এই পরিবারের উপর বরকত বর্ষণ করুন। আপনি তো পরিশুদ্ধ, আপনি তো পবিত্র, এরা তো আপনার দ্বীনের খেদমতে নিবেদিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাঝে মাঝে আমি আমার পরিবারকে অভাবে দেখে নিজেই ভেঙে পড়ি, কিন্তু আমি সবর করি, কারণ আপনি বলেছেন সবর ইমানের অর্ধেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তুমি তো সেই ব্যক্তি যাকে আমি আল্লাহর জন্য পছন্দ করি, আর ফাতেমা আমার সেই কন্যা যার উপর আল্লাহ নিজেই সন্তুষ্ট। তোমরা উভয়ই জান্নাতি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, অনেক দিন ধরেই আপনার সান্নিধ্য পাই না, মনে হয় যেন আমার হৃদয় শুকিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কণ্ঠ ভার করে বললেন, ফাতেমা, তুমি আমার হৃদয়ের টুকরো। তুমি এই দুনিয়াতে যত কষ্ট সহ্য করো, আল্লাহ তাতে তোমার মর্যাদা বাড়িয়ে দেন। তুমি জান্নাতের নারীদের সর্দার। তুমি আমার পরিবারের মধ্যে প্রথম যে আমাকে কবরস্থানে অনুসরণ করবে। হে আমার কলিজার টুকরা, কিয়ামতের দিন আমি তোমার খোঁজে থাকব। তুমি যদি ধৈর্য ধরো, আখিরাতে জান্নাতের উচ্চতম মর্যাদা তোমার জন্য অপেক্ষা করছে। সাহাবাদের ভিতরে কেউ কেউ বলেন, এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহের কানে কিছু বলেছিলেন। তিনি প্রথম কেঁদে ফেলেন, পরে আবার কিছু বললেন, তারপর তিনি হেসে উঠলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি এতক্ষণ কাঁদলে, পরে আবার হেসে উঠলে কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হাসি দিয়ে বললেন, আব্বাজান আমাকে জানালেন তিনি অচিরেই দুনিয়া ছেড়ে চলে যাবেন, তাই আমি কেঁদে ফেললাম। তারপর তিনি বললেন, তুমি আমার পরে প্রথম আমার সঙ্গে মিলিত হবে। তখন আমি হেসে ফেললাম, কারণ আমি তার সঙ্গেই থাকতে চাই। মদিনার আকাশ তখন বিষণ্ণ, বাতাস যেন ভারী হয়ে উঠেছে। মসজিদে নববীর পাশে বসে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল, আপনি যেন দিন দিন দুর্বল হয়ে পড়ছেন, আমরা সবাই দোয়া করছি আপনার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকা কণ্ঠে বললেন, আয়েশা, আমার রূহ এখন আল্লাহর সাক্ষাতের জন্য ব্যাকুল। এখন সময় এসেছে আমার রবের কাছে ফিরে যাওয়ার। এই সংবাদ ছড়িয়ে পড়ে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে এলেন। দরজা খুলতেই তার চোখ মুখে আতঙ্ক অশ্রু ভরে গেল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আব্বাজান, আপনি কেমন আছেন? কেন আপনি এতটা দুর্বল হয়ে পড়েছেন? তিনি ছুটে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাশে বসে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল হাতে তার হাত ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা, আজ আমার জন্য তুমি কাঁদছ, আর অচিরেই আমি তোমার জন্য অপেক্ষা করব জান্নাতে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপা গলায় বললেন, আব্বাজান, আপনার বিনা এই দুনিয়া তো অন্ধকার হয়ে যাবে, আপনার পর আমরা কার কাছে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি কি খুশি নও? তুমি তো জান্নাতের নারীদের সর্দার এবং তুমি আমার প্রথম আপনজন, যে আমার পরপরই যে আমায় পরকালে এসে পাবেন। তিনি হেসে তাকালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে দাঁড়িয়ে বললেন, হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চোখে তাকালে মনে হয় মৃত্যু আমাদের ঘরের দরজায় এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আলী, আমার উম্মতের জন্য আমার হৃদয় আজও কাঁদে। আর আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি কোরআন এবং আহলে বায়াত, যারা এটিকে আঁকড়ে ধরবে তারা কখনোই পথভ্রষ্ট হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করলেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ থেকে অশ্রু ঝরে পড়ছে ঝর্ণার মতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ, আমার আব্বাজানকে রহমতের চাদরে ঢেকে দিন, আমি সাক্ষ্য দেই তিনি আপনার প্রিয় নবী। মদিনার আকাশ সেদিন থমথমে, গাছের পাতাও যেন থেমে গিয়েছে, পুরো মদিনা যেন নিঃশব্দ হয়ে গেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে আসেন। তার চোখ লাল, তিনি কিছু বলছেন না, কিন্তু তার চোখ বলে দিচ্ছে সব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ নামিয়ে বললেন, তিনি চলে গেছেন, আমাদের মাঝে আর তিনি নেই। চোখের পানি থামছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও দরজার পাশে বসে কাঁদছেন। তিনি যেন বিশ্বাসই করতে পারছেন না বাবাকে হারিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওহে আব্বাজান, আপনি তো ছিলেন আমার আশ্রয়, আমার শান্তি, এখন আমি কাকে ডেকে বলবো দুঃখের কথা? তিনি একবার মসজিদের দিকে তাকান, সেখানে সারা মদিনার সাহাবীগণ একত্রিত, কেউ কাঁদছে, কেউ হতবাক। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন জেনে রাখুক তিনি ইন্তেকাল করেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসেন তিনি চিরঞ্জীব, কখনোই মারা যাবেন না। এই কথা শুনে সাহাবীগণ হুঁশ ফিরে পান, কেউ কেউ আবার নতুন করে কাঁদতে শুরু করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে ঘরে ফিরে আসেন, কেবলার দিকে তাকিয়ে বসে যান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, হে আল্লাহ, আপনি তো আমাদের উপর করুণা করে তাকে পাঠিয়েছিলেন, আর এখন আপনি তাকেই ফিরিয়ে নিলেন। আমার হৃদয় যেন খালি হয়ে গেছে। একটি হাদিসে এসেছে, নবীজি ইন্তেকালের পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হে আব্বাজান, আপনি তো আপনার রবের ডাকে সাড়া দিয়েছেন। হে আব্বাজান, জান্নাতুল ফেরদৌস আপনার আবাস হবে। হে আব্বাজান, জিব্রাইল আলাইহিস সালামকে আমরা আপনাকে জানিয়ে দেব যেন তিনি আপনাকে সালাম জানান। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন রাত নীরব হয়ে যান। অধিকাংশ সময় কাঁদতেন, নামাজ পড়তেন আর নিজের সন্তানদের বুকের মাঝে জড়িয়ে নিতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, দুনিয়া একা হয়ে গেছে তোমার জন্য, আমি জানি, কিন্তু তুমি ধৈর্য ধরো, জান্নাতে আমাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু কণ্ঠে বললেন, এই দুনিয়ায় আমার আর কিছু চাওয়ার নেই, আব্বাজানকে ছাড়া সবই শূন্য।
নবীজির ইন্তেকালের ছয় মাস কেটে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছেন। সারাদিন অল্প কথা বলেন, রাতভর ইবাদতে মগ্ন থাকেন। তার চেহারা ফ্যাকাশে, চোখের নিচে গভীর কালো ছায়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাতেমা, তোমার মুখের চেহারা এখন আগের মতো দীপ্ত নয়, তুমি যেন নিজের সাথে যুদ্ধ করছো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী, আমার হৃদয় যেন জীবিত থেকেও মৃত। আব্বাজানের শূন্যতা আমাকে পুড়িয়ে দিচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমার জন্য কোনো চিকিৎসা ব্যবস্থা করি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার চিকিৎসা তো আসমানে, আমি শুধু আমার প্রিয় আব্বাজানকে দেখতে চাই জান্নাতে। আলী, আমি মনে করেছি আমার সময় খুব কাছে, আজ আমি গোসল করব, কাপড় পরিবর্তন করব, তোমাকে সবকিছু বলার আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ অশ্রু নিয়ে বললেন, না ফাতেমা, তুমি এখনো আমার জন্য অনেক কিছু, তুমি আমাদের সন্তানের মা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী, তুমি জানো না, আব্বাজান আমাকে জানিয়ে গিয়েছিলেন আমি হব তারপর এই দুনিয়া থেকে প্রথম বিদায় নেওয়া ব্যক্তি। তিনি একটু থেমে বললেন, আমি চাই আমাকে রাতের আধারে দাফন করো, যেন মানুষ না দেখে, আমার লজ্জা রক্ষা পায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কিছু বলতে পারলেন না, মাথা নিচু করে কান্না করছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসি মুখে বললেন, আল্লাহর কসম, আমি আমার রবের সঙ্গে সাক্ষাৎ করতে প্রস্তুত। আমি জানি তিনি গফুরুর রহিম, আর আব্বাজান প্রতিশ্রুতি দিয়েছেন আমি জান্নাতি নারীদের নেত্রী হব। হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মায়ের পাশে চুপচাপ বসেছিলেন। তাদের ছোট্ট হৃদয় বুঝতেই পারছিল না আজ কি এক বড় ঘটনা ঘটতে চলেছে। মা যেন তাদের বিদায় জানাচ্ছেন, অথচ তারা বুঝছে না এই বিদায় চিরকালের জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার বাচ্চারা, তোমরা আল্লাহর পথ মজবুতভাবে আঁকড়ে ধরো, কখনো নামাজ ছাড়বে না, তোমাদের নানা জানের পথে থাকো। সেই দিন বিকেলেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহ আল্লাহর কাছে ফিরে যায়। রাত গভীর, মদিনার এক কোণে নিঃশব্দে জান্নাতুল বাগি কবরস্থানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে কবর খনন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, তোমাকে আমি হারালাম, কিন্তু জানি খুব শিগগিরই আবার দেখা হবে আল্লাহর দরবারে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের প্রতি আরও মনোযোগী হয়ে ওঠেন। মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলেও তাদের হৃদয়ে মা ফাতেমার উপদেশ ছিল জীবন্ত এক আলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় সন্তানেরা, তোমাদের মা ছিল এমন এক নারী যিনি ফেরেশতাদের সম্মান পেয়েছেন। এখন তোমাদের দায়িত্ব তার পথ অনুসরণ করা। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনই খুব ছোট, কিন্তু তাদের নৈতিকতা ও শিষ্টাচার দেখে সবাই অভিভূত।
এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, কিভাবে তোমার সন্তানদের এত শালীনতা ও জ্ঞানে গড়ে তুললে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শুধু তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দুটো জিনিস শিক্ষা দেই, সত্যবাদিতা এবং তাকওয়া। একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আব্বাজান, মা আমাদের কি শিখিয়েছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বলতেন, সন্তান নামাজের সময় হলে সবকিছু ফেলে নামাজ পড়বে, কারণ একদিন পৃথিবী সব ফেলে রেখে তোমাদের কবরে শুইতে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, মা কি কখনো রাগ করতেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি কখনো নিজের জন্য রাগ করেননি, শুধু তখন কষ্ট পেতেন যখন কোরআনের আদর্শ লঙ্ঘন হতো। এমনভাবেই সন্তানেরা দিনে দিনে বড় হতে লাগলো। খেলাধুলোর মধ্যেও তারা ভুলত না নামাজের সময়। কোরআন তেলাওয়াত ছিল তাদের সকাল শুরু করার নিয়ম। একজন বৃদ্ধ বয়সী বললেন, আল্লাহর কসম, আমি এমন দুটো সন্তান দেখিনি যারা এত শিষ্টাচারপূর্ণ, মায়াবী ও জ্ঞানে দীপ্ত। একদিন মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দেখলেন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে কোরআন আয়াত মুখস্থ করছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই দুজনকে দেখে আমার নবীজির কথা মনে পড়ে। তিনি বলতেন, হাসান ও হোসাইন জান্নাতি যুবকদের নেতা হবে। রাত গভীর, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা বসে আছেন, চোখে কিছুটা অশ্রু। তার পাশে বসে আছেন বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান, মায়ের অভাবটা আজ যেন বেশি অনুভব করছি, তার বলা প্রতিটা কথা যেন এখন কানে বাজে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও তাই অনুভব করি ভাই। মা আমাদের শিখিয়েছিলেন যে দুনিয়ার চেয়ে আখেরাত বড়। তিনি বলতেন, সন্তান, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরন্তন। একে সুন্দর করো নামাজ, পর্দা আর ধৈর্যের মাধ্যমে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে এসে হাত রাখলেন তাদের মাথায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের মা ছিলেন এমন একজন যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আমার কলিজার টুকরা। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ফাতিমা জান্নাতি নারীদের নেত্রী হবেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমরা কিভাবে জানব আমরা মায়ের পথে আছি কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তোমাদের চরিত্রে থাকে লজ্জাশীলতা, নামাজে যত্ন, কোরআন পড়া হয় প্রতিদিন, আর যদি গরিবের জন্য হৃদয় কাঁদে, তাহলেই বুঝবে তোমরা তোমাদের মায়ের ছায়ায় আছো। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবন থেকে এমন কিছু শিক্ষা পেলাম যা আমাদের প্রতিটি দিন আলোকিত করতে পারে। তিনি ছিলেন এমন একজন নারী যিনি দুনিয়ার সমস্ত আরাম আয়েশকে ত্যাগ করে আখেরাতের সফলতার দিকে হেঁটেছেন। আজকের যুগে যেখানে আমরা একটু কষ্টেই হতাশ হয়ে পড়ি, সেখানে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধৈর্য, লজ্জাশীলতা, তাকওয়া এবং আল্লাহর প্রতি ভালোবাসায় এক জীবন্ত উদাহরণ। তিনি আমাদের শিখিয়েছেন একজন নারীর আসল সৌন্দর্য তার চরিত্রে, নম্রতায় ও ইবাদাতে। তিনি দেখিয়েছেন বিলাসিতা ছাড়াও এক নারী শ্রেষ্ঠ হতে পারে যদি তার অন্তর আল্লাহর ভয়ে কাঁদে। তিনি এমন একজন কন্যা ছিলেন যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তুমি আমার হৃদয়ের টুকরা। তিনি এমন একজন স্ত্রী ছিলেন যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে ছিলেন যেমন ছায়া হয় সূর্যের পাশে। তিনি এমন একজন মা ছিলেন যিনি হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো জান্নাতের যুবকদের মা হওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যতই বড় হই, যতই আধুনিক হই, সফলতা কেবল তখনই আসবে যখন আমরা মা ফাতেমার জীবনের মতো এক সততা, ইবাদত, ধৈর্য ও চরিত্রের পথে চলব। চলো আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের ঘরকে দিনের আলোয় আলোকিত করব, আমাদের নারীদের জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আদর্শ বানাবো, আর আমাদের সন্তানদেরকে গড়ে তুলব সেই আলোকে যেটা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি এনে দিয়েছিল মেয়ে ফাতেমার প্রতি ভালোবাসায়। আল্লাহ আমাদের সবাইকে মা ফাতেমার পথে চলার তৌফিক দান করুন। আমিন।